ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। দারুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় প্রতিযোগিতা সেমিনারের সম্মানিত বিচারক হিসেবে থাকবেন হযরত মাওলানা মুফতি শেখ বেলাল মাহমুদ হাফিজাহুল্লাহ এবং আরও উপস্থিত থাকবেন রুহানি বিভাগের সুনামধন্য শিক্ষক হযরত মাওলানা কারি আইয়ুব আলী সাহেব দামাত বারকাতুহুম এবং আমার প্রিয় ছাত্র ভাইরা, দারুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসা দ্বিতীয় প্রতিযোগিতায় আপনাদেরকে স্বাগতম। প্রিয় ছাত্র ভাইরা, আজ আমি আপনাদের সামনে এমন একজন ব্যক্তির উত্তম ও পবিত্র জীবনী নিয়ে আলোচনা করব, যিনি কিনা দুনিয়াতে এসেছিলেন অন্ধকার থেকে আলোর পথে, খারাপ থেকে ভালোর দিকে, ঘৃণা থেকে ভালোবাসার দিকে, গুনাহ থেকে নেকির দিকে, জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন। তিনি আর কেউ নন, আমাদের সকলের চেনা, আমাদের সকলের প্রিয় খাতামুন নবীন সরকারে দু জাহান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বিষয়ে আমরা কিছু সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। তিনি রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার মক্কায় জন্মগ্রহণ করেন মা আমিনার গর্ভে। তিনি জন্মগ্রহণ করার পূর্বেই তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন এবং জন্মের 6 বছর পর তার মাতাও ইন্তেকাল করেন। এতিম হয়ে জন্ম হওয়া কি যে কষ্টকর বিষয়, এটা শুধু একমাত্র এতিম সন্তান বলতে পারবে। তিনি ছোট থেকেই আমানতের খেয়ানত করতেন না, এই জন্য লোকেরা তাকে আল আলামিন বলে ডাকত। তার আমানতদারিতা ছিল এমন, একবার এক মহিলা তাকে কিছু টাকা আমানত দিয়েছিল। সে মহিলাটা অনেকদিন পর তার আমানত ফেরত চাইলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওই টাকা ফেরত দিলেন। এই দৃশ্য থেকে সে মহিলা বলে উঠল, সত্যি আপনি আল আলামিন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের নবুয়ত লাভ করেন। এরপর 3 বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছিলেন এবং তিনি যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য সাফা পাহাড়ে উঠে ঘোষণা দিলেন, হে কুরাইশগণ, তোমাদের যদি আমি বলি এই পাহাড়ের অপর দিকে বিশাল সৈন্যদল আছে, তারা তোমাদের দিকে ধেয়ে আসছে, তোমরা কি তা বিশ্বাস করবে? সবাই বলে উঠল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি তো আল আলামিন, আপনি তো বিশ্বাসযোগ্য মানুষ। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরিত হয়েছি আল্লাহ তাআলার ভয়, পাপ থেকে মুক্তি, জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করার জন্য। অতএব তোমরা নিজেদেরকে জাহান্নামের কঠিন আযাব হতে বাঁচাও।
অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা বলে উঠল, ধ্বংস হও তুমি, তুমি কি আমাদেরকে এর জন্য ডেকেছ? তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা একটি সূরা নাযিল করলেন। সেই সূরাটি হলো সূরাতুল লাহাব। সেই সূরায় আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও, তাহার কোনো কাজে এসে নাই তাহার প্রত্যেক সম্পত্তি এবং সে নিজে যা অর্জন করিয়াছে, এবং অতি শীঘ্রই সে নিক্ষেপ হবে লেলিহান আগুনের মধ্যে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফবাসীদের কাছে দাওয়াত নিয়ে গেল। তাইফবাসীরা তা তো গ্রহণ করলোই না, বরঞ্চ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক গালিগালাজ করলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে অনেক ছেলে মেয়ে লেলিয়ে দিল, যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ করতে লাগলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরিয়ে পড়তে লাগলো। এই দৃশ্য থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই তাইফের দুই দিকে দুটি পাহাড় আছে, সেই দুটি পাহাড় একসাথে করে এই তাইফবাসীদেরকে ধ্বংস করে দিব। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটা কখনোই সম্ভব নয়, কারণ তারা মুসলমান না হোক, তাদের মধ্যে একজন তো মুসলমান হবে। এই হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি দরদ। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উম্মতের প্রতি এত দরদ ছিল না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদেরকে সাথে অনেক ভালো আচরণ করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে বড় শত্রু আব্দুল্লাহ ইবনে উবাই। সে মদিনার বড় মুনাফিকদের এক নেতা। সে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নামে মিথ্যা অপবাদ দিয়েছিল। এবং শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে বের করে দেওয়ার বহু ষড়যন্ত্র করেছিল। সে আব্দুল্লাহ ইবনে উবাই যখন মৃত্যু পর্যায়ে, তখন তার ছেলে আব্দুল্লাহ পিতার এই অবস্থা দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার মুখের লালা মুবারক আমাকে দিবেন? যদি আপনার মুখের লালা বরকতে আমার আব্বার সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ দিব। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা মুবারক দিয়ে দিলেন। কিছু সময় পর আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার তার ছেলে আব্দুল্লাহ দৌড়ে আসলো এবং বলল, আপনার গায়ের জামাটা আমাকে দিবেন? যদি আপনার গায়ের জামার বরকতে আমার আব্বার কবরে আযাব মাফ হয়ে যায়। তিনি বললেন, হ্যাঁ দিব, এই নাও। এই হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুর প্রতি আচরণ। তিনি সমস্ত নবীদের শ্রেষ্ঠ এবং আমরা তার শ্রেষ্ঠ উম্মত। আমরা সমস্ত নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা খুশি নাকি বেজার?
এজন্য আমাদেরকে নবীর সুন্নাহ আঁকড়ে ধরতে হবে, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে আমাদেরকে বলে গিয়েছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, এক কোরআন শরীফ, দ্বিতীয় সুন্নাহ। যতদিন এই দুটি জিনিস তোমরা আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। এবং এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কোরআন শরীফ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শ এইগুলা আঁকড়ে ধরতে হবে। এবং আমরা এই আলোচনার মাধ্যমে যা শুনলাম, যা বুঝলাম, আল্লাহ তাআলা আমাদেরকে তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।